গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? দেখো হাসি মুখ নিয়ে এসছি যখন, তখন জানতেই হবে যে কোথাও না কোথাও সোনামার ভিডিও আমার কাছে চলে এসেছে, মানে সবার কাছে আর কি, তো আমার চোখে চলে এসেছে আর কি। তা রোহনের ভিডিও দেখতে পেলাম। তবে হ্যাঁ, রোহনকে তো কিছু কথা আমি সব সময় বলি, আবার এখনও বলবো। তো তারও আগে আমি দুটো কথা বলে নিই। সে সেদিনকে যখন স্নান করছিল, আমার এই কথাটা না সেদিনকে বলা হয়নি, সেজন্য আজকে একটু বলতেই হবে যে ও না হয় বাড়ির মানে একা একা ওই বাচ্চাটার সাথে চান করতে চলে এসেছিল, আমি মানলাম, কিন্তু শ্যাম্পু, সাবান, অত বড় একটা জগ, এগুলোও কি ও হাতে করে নিয়ে এসেছিল রোহন? বলো তো দেখি একবার। তা এইগুলো নিশ্চয়ই কেউ ওর বড় একজন কেউ ওর সাথে এসেছিল, বা সে হয়তো স্নান করে চলে গেছিলো, এরকমও হতে পারে, বা কিছু মানে কিছু তো একটা ব্যাপার হবে। ওই শ্যাম্পু সাবানটা কে নিয়ে আসলো জানি না, এটাও একটা রহস্যময় ব্যাপার। তো ওই বাচ্চা ছেলেটাও নিশ্চয়ই অত কিছু গুছিয়ে নিয়ে আসেনি, দুজনে মিলে পুকুর পাড়ে এসেছে, স্নান করতে নেমে পড়েছে। খুব খুব ভয়ঙ্কর একটা দুর্ঘটনার হাত থেকেই কিন্তু বলতে গেলে সোনামা বেঁচেছে, কারণ ওই বাচ্চাটার সাথে দেখে দেখে যদি সোনামা স্নান করতে নামতো ওই পুকুরে বা সাঁতার কাটার জন্য ঝাঁপঝুপ দিত, তাহলে আর মানে আমি সেই দৃশ্য কল্পনাও করতে পারি না। ভগবান যেন এরকম কোনো দিন না হয়, কোনো দিনও না হয়। রোহন, তোমাকে আমি বলেইছি বারবার, বাবা তুমি একটু চোখে চোখে রেখো, আর তুমি যখন বেরোবে তখন অবশ্যই কেউ না কেউ যেন ওর কাছে থাকে, সেরকমই ব্যবস্থা করে তারপর বেরিও। কারণ সোনামা এখন বড় হচ্ছে, দুরন্ত হচ্ছে, বন্ধু বান্ধব হচ্ছে, কারণ ও এখন যা দেখবে তাই ও করবে, যা দেখবে বাচ্চাদের বড়দের ও কিন্তু তাই করবে, তাই শিখবে। তো চলো আজকে রোহনকে দেখলাম যে সোনামাকে ওখান থেকে জল থেকে তুলে তুলে নিয়ে এসছে, নিয়ে এসে স্নান মানে ভালো করে স্নান টান করিয়ে পাউডার টাউডার দিয়ে দিয়েছে, লোশন মাখিয়ে দিয়েছে, সুন্দর করে একটা জামা পরিয়ে খাটের ওপর বসিয়ে দিয়েছে। মাথায় বেশ তেল টেল দেওয়া বা ভিজে মাথা, ভালোই লাগছে সোনামাকে, তো এমনিই আমাদের সুন্দরী সোনামা। তো সুন্দরী সোনামা বসে আছে আর বলছে যে কি খাবি কি খাবি, ও তো উত্তর দেয় না, সোনামা শুধু মুখের এক্সপ্রেশন। তো যাই হোক, সোনামা ভাত খেতে বসেছে, রোহন ওকে বাটিতে করে ভাত আর একটা বাটিতে করে মাংস দিয়েছে খেতে। আর সোনামা একটা জিনিস কি, খাটে বসে খায়। সবাই চেয়ার টেবিলে বা রান্নাঘরে বা বারান্দায় বসে খেলেও সোনামা খাট থেকে নিচে নেমে খায় না। সোনামা বলে কথা না, তো সেখানে সে খাবেই। তবে হ্যাঁ, এখন তো ছোট, এখনও সে বুঝছে না, কিন্তু আরেকটু বড় হয়ে বা এখন থেকেই ওকে আস্তে আস্তে বোঝাও যে খাটে বসে খেতে নেই। যদিও আমি দেখেছি তোমাদের মানে ইয়ের মধ্যে অনেকেই খাটে বসে খায়, মাদুর পেতে। আমি যেমন অনেকের বাড়িতে গেছি ঈদে, তারপরে তোমাদের এই যে বকরি ঈদে আমি অনেক জায়গায় নেমন্তন্ন খেয়েছি, তো তারাও কিন্তু মাংস টাংস বিরিয়ানি সব খাটের ওপরে বেশ সুন্দর করে মাদুর পেতে খেতে দিয়েছিল। আমার প্রথমে একটু অসুবিধা হচ্ছিল যে খাটে বসে খাবো মাংস, কিন্তু ওটা ওরা ওরকমভাবেই খায়, তার জন্য আর আমার কোনো পরবর্তীতে আর আমার কোনো অসুবিধা হয়নি। ফার্স্ট যখন আমি খেতে গেছিলাম ঈদে, তখন আমার একটু অস্বস্তি হয়েছিল যে খাটে বসে মাংস খাবো, কোনোদিন আমরা খাইনি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। কিন্তু ওরা দেখলাম বেশ সুন্দর করে মাদুর টাদুর পেতে তার উপর খাটের ওপর সব খাবার দাবার সাজিয়ে দিয়েছিল। তো সেই খাটে বসে খাওয়াটা ওদের কাছে কোনো অসুবিধা নয় তোমাদের কাছে, কিন্তু ওকে শিখিও, খাটটা তো শোয়ার জায়গা। তো যাই হোক, এটা নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে মাংসটা দিয়ে যখন ও ভাত খাচ্ছে, ভাতটা কিন্তু ও খাচ্ছে না, ও মাংস খেতে ভালোবাসে বলে শুধু মাংসগুলোই খেয়ে যাচ্ছে। তো তুমি যদি একটু পাশে বসে ওকে ভাতটা বেশ একটু ঝোল দিয়ে আলু দিয়ে ভালো করে মেখে চটকে দিতে, তাহলে মনে হয় ও টেস্টে টেস্টে খেত, যেটা আমরা করি আমাদের বাড়ির সোনামাকে। ভাতটাকে একটু মেখে দিই, আর ঝোলটা দিই না, খুব একটা ঝাল হয় তো আমাদের, একটু আলু দিয়ে ভালো করে ওটাকে মেখে দিই, আলুর সাথে যে ঝোলটুকু লাগা থাকে ওটা দিয়ে ভালো করে চটকে মেখে দিয়ে ওকে আমরা খাওয়াই। আর মাংসটাও পাতে দিয়ে রাখি, অনেক সময় ও নিজে নিজেও খায়, অনেক সময় আমরা খাইয়েও দিই। তো সেখানে যখন সোনামা নিজে নিজে খাচ্ছে, তখন মাংসটা খেলেও ও কিন্তু ভাতগুলো সেভাবে খাচ্ছে না। তো তুমি যদি ওকে একটু ভালো করে ভাতটা মেখে দিয়ে খাইয়ে দাও, তাহলে মনে হয় ওর পেটটা ভরবে। কারণ ও যদি না খায়, তুমি যদি তারপর ওই ভাতটা ফেলে দাও বা নিয়ে চলে যাও, তাহলে কিন্তু ওই চারটে মাংসের টুকরো খেয়ে ওর কিন্তু পেট ভরবে না, তাই না? তো সেইভাবে ওকে ভাতটা সুন্দর করে মেখে দেবে, দেখবে ও টেস্টে টেস্টেই ঠিক খেয়ে নেবে। শুধু শুকনো ভাত দিয়ে দিয়েছো আর 4 পিস মাংস দিয়ে দিয়েছো, খেতে পারে বলো কেউ? তুমি নিজে খেতে পারবে কি? পারবে না। তো সেখানে দাঁড়িয়ে ভাতটাকে যদি একটু সুন্দর করে মেখে দিতে, তাহলে মনে হয় ও কপ কপ করে ভাতগুলো খেয়ে নিত। কারণ সোনামা কিন্তু খুব স্মার্ট, ভীষণ বুদ্ধিমতী। তো সেখান থেকে দাঁড়িয়ে ভাতটা অন্তত ওকে শুকনো ভাত আর 4 টুকরো মাংস এরকমভাবে আর কোনোদিন দিও না। এবার তোমার ব্যাপার, দেখো তোমার বাচ্চা তুমি কিভাবে মানুষ করবে সেটা সবসময় তোমার ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু আমরা যেহেতু দেখি, আর আমাদের বাড়িতেও যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আমার নিজেরও মেয়ে হয়েছে, আমাদের যেভাবে বড়রা বলেছে আমরা কিন্তু সেভাবেই খাইয়েছি। তো সেই জন্য তোমাকে আর রানিমা যারাই বাচ্চা আছে তাদেরকে কিন্তু আমরা এরকমভাবেই বলি যে এইভাবে করো, এইভাবে করো, তাহলে বাচ্চাগুলোর ভালো হবে। ভালোর জন্যই বলি, কোনো সময় খারাপ হোক এরকম কোনো বুদ্ধি আমি অন্তত কাউকে দিইনি আজ পর্যন্ত, দেবও না। তো রানিমাকে নিয়ে বেশ সুন্দর করে কাটাচ্ছ, আর বারবারই একটা কথাই বলছো যে আমি যখন বাইরে যাই, একটুখানির জন্য যদি বাইরে যাই ব্যাস তাহলেই হয়ে গেল। ও এখন বড় হয়ে গেছে, ও এখন বন্ধুদের সাথে খেলতে শিখে গেছে, ওর এখন পাড়ায় বন্ধু বান্ধব হয়েছে, তো হবে, এটা তো স্বাভাবিক নিয়ম। কিন্তু ও তো এখনও অনেকটাই ছোট না, এখনও ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি। ও বাচ্চাদের সাথে খেলতে ভালোবাসবে, এটা একদম নর্মাল কথাবার্তা। কিন্তু ওর যে সেই বাচ্চাগুলো যদি ওর থেকে বড় হয়, তো সেই বাচ্চাগুলো যদি অন্য কোনো কিছু করতে পারে নিজেরা, সেইটা কিন্তু ও যদি ওদের দেখে করতে যায় তাহলে কিন্তু খারাপটা সোনামারই হবে, তাই না? ধরো ওরা একটা পুকুরে গিয়ে সাঁতার কাটছে, 7-8 বছরের বাচ্চাদের সাথে ও হয়তো গিয়ে খেলছে, সেই 7-8 বছরের বাচ্চাগুলো হয়তো পুকুরে নামতে পারে, কিন্তু সোনামা তো 2.5-3 বছরের একটা ছোট্ট বাচ্চা, সে তো পুকুরে নামতে পারবে না, না? কিন্তু ও যদি ওদের দেখা দেখি ওই পুকুরে নামতে যায় তাহলে তো বিপদ ঘটতেই পারে। বা ওরা খেলতে খেলতে কোনো গাছে ওঠার চেষ্টা করছে, সরি, ওরা হয়তো কোনো গাছে ওঠার চেষ্টা করছে বা দুটো গাছে উঠেই পড়লো কোনো বাচ্চা, কারণ 7-8 বছরের বাচ্চারা অনেকটাই বড় সড়ো হয়ে যায়, আর এখনকার বাচ্চা তারা তো আরও বেশি পাকা। ধরো কোনো গাছের ডালে ফালে উঠেই পড়লো, এবার সোনামাও সেই গাছের ডালে উঠতে গেল, ভাবো তো কি হতে পারে। সব কিছুকে চিন্তা করে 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 তারপরে এই ছোটো বাচ্চা যতদিন না একটু 7-8 বছর হচ্ছে ততদিন অবধি অন্তত একটু চোখে চোখে রাখা দরকার। আর ও যেহেতু একটা মেয়ে, তাই না? ধরো পড়ে গেল কোথাও একটা, পড়ে গিয়ে কপালটা ফেটে গেল, বাচ্চাটা অত সুন্দর একটা মুখ, সেখানে যদি একটা কাটা দাগ থাকে কেমন লাগবে বলো তো? খুব খারাপ লাগবে, তাই না? তো সেই জন্য তোমাকে, তুমি যেহেতু ওর বাবা, মানে পাপা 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 করে করে তো একদম ওই পাপা কথাটা ওর মাথার ভেতরে ঢুকিয়ে দিয়েছো, তো পাপা হয়ে একটু বাচ্চাটাকে ভালো করে রাখো। তুমি যত্ন করো, অবশ্যই করো, জামা কাপড় সাজানো গোছানো সব দিকে তুমি খুব পরিপাটি করো, কিন্তু কি বলতো, কিছু কিছু জিনিস আছে এমন হয়ে যায় যেটা আমাদের বলতে বসতেই হয়। আমি তো বসেই পড়ি, কেউ করুক না করুক আমি তো বসেই পড়ি। তো আমি সত্যি করেই বাচ্চাগুলোকে খুব ভালোবাসি, রানিমাকে, সোনামাকে, তামিমকে, সবাইকে আমি খুব বাচ্চা ভালোবাসি। আমার বাড়িতে তো তোমরা দেখোই যে আমার নাতনিটা সব সময়ের জন্যই থাকে, ওকে নিয়েই আমি থাকি, সব সময় ওর পেছন পেছন আমি ঘুরে বেড়াই ঘরের মধ্যে। আমরা তো রাস্তায় অতটা খুব নিয়ে যাই না, আর আমাদের অত মাঠ ঘাট পুকুর বিল অত কিছু নেই আমাদের বাড়ির চারপাশে, আর সেই জন্য। আর তারপরে আমি থাকি সেই পাঁচতলার ওপরে, তো সেখান থেকে ওই বাচ্চাকে সিঁড়ি দিয়ে নামিয়ে নিয়ে গিয়ে, আমাদের আবার লিফটও নেই, নামিয়ে গিয়ে খেলিয়ে আবার ওপরে নিয়ে আসা, সে আমার দ্বারা আর হয় না, বুঝেছো তো। আমার দুই মেয়েও যখন ছোট ছিল তখন ওই আমার বাবা নিয়ে যেত, নাহলে ওর বাবা নিয়ে আসতো ক্লাবে। আমি অতটা না, তবে হ্যাঁ সাঁতার শিখতে যেত যখন, তখন আমি নিয়ে যেতাম একটু, তখন ওর বাবা নিয়ে যেতে পারতো না, ওইটা আমি নিয়ে যেতাম, এই আর কি। সাথে করে সবসময় বাবা নয়, মা নয়, বাড়ির কেউ না কেউ আমরা কিন্তু থাকতাম। আমার ননদরা ভীষণভাবে আমার দুই মেয়েকে মানুষ করেছে, ভীষণভাবে। তো তাদের কথা আমি কোনোদিনও ভুলবো না, আমার দুই ননদের কথা। তারা কোনো সময়ের জন্য আমার বাচ্চা দুটোকে মানে কি বলবো, মানে আমাকে ভাবতেও হয়নি, কারণ আমি তো কাজ করতাম, বাইরে বেরিয়ে যেতাম সকাল থেকে সন্ধে অবধি। তো ওরাই কিন্তু দেখে শুনে খাইয়ে ঘুম পাড়িয়ে সব কিছু করে দিয়েছে। কোনো সময় গেটের বাইরে একা একা কোথাও বেরোতে পারেনি আমার বাচ্চারা। আমার নাতি নাতনিরাও সেই সেম অবস্থায় আছে। তো সেই কারণেই বলবো, তোমাদের বাচ্চাগুলোও তো আমার নাতনিরই সমান, তো সেই জন্য সব সময় চোখে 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 রেখো। অন্তত তুমি যখন কোনো কাজে বাইরে বেরোবে তখন এমন একজনকে মানে সেটিং করে দিও, সে যেন চোখে চোখে ঘরের মধ্যেই বাচ্চাটাকে রাখে, অ্যাটলিস্ট ঘরের বাইরে যেন ও না বেরোতে পারে। ঘরে যা খুশি করুক, খুব একটা ক্ষতিকর কিছু হবে না, কিন্তু ওই ওষুধ টষুধ এইগুলো একটু ওপরে তুলে রাখবে যাতে ও হাতের নাগাল না পায়। কারণ অনেক বাচ্চা আছে ওষুধ খেয়ে নেয়। আমি এরকম অনেক ভিডিও দেখেছি যেখানে ছোট বাচ্চারা ওষুধ খেয়ে ফেলেছে, আর সেই ওষুধ খুব মারাত্মক খারাপ ওষুধ, মানে বয়স্ক কোনো মানুষের ওষুধ, সেই ওষুধ খেয়ে নিয়েছে, তারপর তাকে নিয়ে হসপিটাল নার্সিংহোম দৌড়াদৌড়ি। তো সেই জন্য ওষুধ টষুধগুলো একটু হাত থেকে তুলে রাখবে, ছুরি কাঁচি ব্লেড এইসবগুলো যেন নিচে না থাকে। আসলে বলো তো, বাচ্চাদের ভালোবাসলে পরে না এই কথাগুলো বলতে পারি। আর তোমরা যদি আমাকে মনে করো যে না তুমি আমাদের বাচ্চাদের সম্পর্কে এরকমভাবে বলবে না, বাবা বলে দিও, আমি আর বলবো না, কিন্তু ভালোবাসলে সব কিছু বলার অধিকার থাকে। আর নজর তোমার বাচ্চাকে কেউ দেবে না, কারণ তারা সবাই খুব ভালোবাসে। আজকে শাহরুখের একটা ভিডিওতে শাহরুখ বলেছে যে তার মেয়েকে মানে রানিমাকে কিছু মানুষ হিংসা করে। সত্যি বলছি, এগুলো খুব খারাপ, খুব খারাপ। যারা নজর দেবে, হিংসা করবে, তারা কি সত্যি করে মানুষের পর্যায়ে পড়ে বলো তো? এগুলো ঠিক না। বাচ্চাদেরকে কোনো সময় না এ ভালো ও খারাপ, ওর বাচ্চা ওই, এর বাচ্চা ওই, এরকম করে বলা উচিত না। বাচ্চাদের যাতে ভালো হয় সেইটাই বলা উচিত। সব বাচ্চাই যে সুন্দর হবে, সব বাচ্চাই বুদ্ধিমান হবে, সব বাচ্চা শিক্ষিত হবে, তাহলে তো হবে না, না? যার যার বাচ্চা তার তার কাছে সুন্দর, তার তার কাছে ভালো, সে যেরকমই হোক না কেন। তো সেই কারণে যে যদি কোথাও কেউ দেখে তাহলে সত্যিই মনটা খারাপ হয়। তো রানিমাকে নিয়েও খুব সুন্দর, রানিমাও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমাদের সোনামাও সত্যি করেই অনেকটাই বড় হয়ে গেছে, অনেক বুদ্ধি হয়েছে, অনেক কথাবার্তা শিখে গেছে। তো সেটাই বলবো রোহনকে, তুমি একটু খেয়াল রাখো, অন্তত তুমি বেরোনোর সময় এমন একজনকে রাখো যে যেন ঘরের বাইরে না বেরোতে দেয়। শুধু ভিডিওটা আমি বেশি বড় করব না, সোনামাকে ভীষণ ভালোবাসা জানালাম, এরকমভাবেই হাসি খুশি থাকুক। তবে হ্যাঁ, নিজের বুদ্ধি খাটিয়ে যেন বাবা বন্ধু বান্ধবদের সাথে গিয়ে কিছু না করে, এদিকটা একটু খেয়াল রেখো। তো চলো এটুকুনি রাখবো, ভিডিওটা বেশি বড় করব না, কারণ সোনামাকে নিয়ে বলতে বসলে আমার এত বড় ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও। সোনামাকে সেদিনকে যারা দেখতে এসেছে সেও আমাকে একটা কমেন্ট করেছে সুন্দর করে যে দিদি আমরাই দক্ষিণেশ্বর থেকে দেখতে গেছিলাম, ভীষণ ভালো লেগেছে তোমাদেরকে, তোমার মেয়েকে, বিশেষ করে তোমার মেয়ে যে সোনামাকে নিয়ে কি করবে বুঝে পাচ্ছিল না, একবার পেয়ারা দিচ্ছে, একবার চিপস খুলে দিচ্ছে, একবার কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, একবার গার্ডার পরাচ্ছে, একবার ক্লিপ পরাচ্ছে। আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। তো চলো এভাবেই সবাই সোনামাকে ভালোবাসো, বাচ্চারা সবাই সমান, বাচ্চাদেরকে ভালোবাসো, বাচ্চাদের নিয়ে কেউ কখনো কোনো সময় খারাপ মন্তব্যও করো না, খারাপ কিছু বলো না। আমি এটা সবার কাছে রিকোয়েস্ট করবো। আর সব পাপাদের কাছেই একটাই কথা, নিজেদের সন্তানকে একটু মানে ভালো মতন বড় করার চেষ্টা করো।
মানে খেয়াল রেখো তাদের যেন কোনো কষ্ট না হয়, কোনো খারাপ কিছু না হয়। এই জঙ্গলের মধ্যে মাঠে ঘাটে নিয়ে যাওয়াটা একদম উচিত না, বৃষ্টি কাদার মধ্যে নিয়ে বের করা উচিত না, এগুলো একটু খেয়াল রেখো। চলো, এটুকুনি বলার ছিল। টাটা।